সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। আজকে আপনাদের নিয়ে এসেছি নতুন একটি গাড়ির শোরুমে এবং দেখাবো দুটি সুপার ফ্রেশ কন্ডিশনের হাইস গাড়ি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি Sohag auto and C port এই শোরুমে। আর এই শোরুমটি অবস্থিত ঢাকা উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর গোল চত্বর মেট্রো রেলের পশ্চিম পাশে এই শোরুমটি অবস্থিত। আর এই শোরুমে আপনারা হিউজ পরিমাণে প্রাইভেট ইউজের গাড়ি সহ হাইস গাড়ি পেয়ে যাবেন। প্রথমে এই যে গাড়িটা আপনাদেরকে দেখাবো, টয়োটা হাইস জিএল দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। আর গাড়িটার সামনের কন্ডিশন হবে এমন, গাড়িটা ঢাকা মেট্রো চৌত্রিশ সিরিয়ালের। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। গাড়িটা একবারে আনটাচ একটা গাড়ি, যা কিছু আছে সব অরিজিনাল অবস্থায় আপনারা পেয়ে যাবেন। তারপরেও আপনারা খুব ভালোভাবে দেখে শুনে বুঝে কেনার চেষ্টা করবেন। আমার সব দর্শকদের প্রতি আমার অনুরোধ থাকবে যে কোনো গাড়ি আপনারা ভালোভাবে যাচাই বাছাই করা ছাড়া কিনবেন না। তারপরেও আমি যতটুকু পারি আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং এই গাড়িটা হচ্ছে দুই হাজার পনেরোর জিএল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। আর সুপ্রিয় দর্শক, এই শোরুমে এটি আমার প্রথম ভিডিও, সবাই একটু বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, সুন্দর একটা গাড়ি। যে ভাইরা জিএল গাড়ি খুঁজছেন এই গাড়িটা ভিজিট করতে পারেন। দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, তারপরেও আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করবেন। দেখেন হোয়াইট কালারের একটা গাড়ি, এই গাড়িটা রয়েছে Sohag auto and C port, Uttara Diabari, পনেরো নম্বর সেক্টর, গোল চত্বর, মেট্রো রেলের ঠিক পশ্চিম পাশে। আর আপনারা এই শোরুমের অ্যাড্রেস গুগল ম্যাপেও পেয়ে যাবেন। Sohag auto and C port লিখে গুগল ম্যাপে সার্চ দিলে আপনাদেরকে লোকেশানে নিয়ে আসবে, শোরুমের লোকেশনে। দেখেন এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন এবং এই গাড়িটা কিন্তু আপনারা সিএনজি কনভার্ট করা রয়েছে। দেখেন পিছনের কন্ডিশন হবে এমন এবং পিছনের যে বর্ডারের কন্ডিশন, এবং এই গাড়িটা কিন্তু জাপান থেকে যেভাবে আসছে ঠিক সেভাবেই রয়েছে। খুবই সুন্দর একটা গাড়ি, হোয়াইট কালারের, এবং আপনারা ডকুমেন্ট আপডেট পাবেন।
ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে এই গাড়িটি এবং ডকুমেন্টও আপনারা ভ্যালিডিটি ভালোই পাবেন। এবং গাড়িটার যে চাকাগুলা রয়েছে চাকাগুলাও কিন্তু ফ্রেশ রয়েছে। এই হচ্ছে গাড়িটার দেখেন ওয়াটার ড্রেনের কন্ডিশন। অ্যাক্সিডেন্ট থাকলে আসলে এই ড্রেনগুলা মানে মিলানো খুব অসম্ভব ব্যাপার হয়ে যায় টেকনিশিয়ানের ক্ষেত্রে। দেখেন, এবং গাড়িটা সব গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন, অ্যালয় রিং পাবেন, টায়ার কন্ডিশনও ফ্রেশ পাবেন, একবারে রেডি গাড়ি। আপনারা এই গাড়িটা নিয়েই ড্রাইভ করতে পারবেন, কোনো কাজ আপনাদের করা লাগবে না। দেখেন, এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার বর্ডারের কন্ডিশন। এবং এই গাড়িটা কিন্তু বারো সিটের, আপনারা বারো জন প্যাসেঞ্জার ক্যারি করতে পারবেন, জিএল গাড়ি। দেখেন, এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন এবং ইঞ্জিন কন্ডিশন হবে এমন। দেখেন গাড়িটা আরেকটু ইঞ্জিনটা সার্ভিসিং করলে আরেকটু ক্লিয়ার হতো। দেখেন, এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। চমৎকার একটা গাড়ি, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, জিএল গাড়ি। আপনারা সিএনজি এবং অকটেন দুই ধরনের ফুয়েলে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন আমরা গাড়িটার বনেট কভারের নিচে কেমন রয়েছে, আপনারা বনেট কভারের নিচে দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশনে রয়েছে। দেখেন, এই যে আপনারা ভিডিওতে যেমন দেখছেন ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন, একবারে জাপানিজ কন্ডিশনে রয়েছে, জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই রয়েছে। আর এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস আস্কিং প্রাইস আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এরপরেই যে গাড়িটা রয়েছে সিলভার কালারের ডাবল পাড়া হেডলাইটের একটা গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু সুপার জিএল, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। চমৎকার একটা সিলভার কালারের সুপার জিএল গাড়ি। দেখেন, এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, ফগ লাইট পেয়ে যাবেন এবং ডাবল বাম্পার আপনারা পাবেন এই গাড়িটাতে। দেখেন টয়োটার গ্লাস সামনের। আর এই গাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন Sohag auto and C port, Uttara Diabari পনেরো নম্বর সেক্টর, খালপাড় মেট্রো রেলের পশ্চিম পাশে। আপনারা গুগল ম্যাপে সার্চ করেও আসতে পারেন, Sohag auto and C port লিখে সার্চ দিলেই শোরুমের লোকেশনে নিয়ে আসবে। আর এটি নতুন শোরুম, সবাই একটু বেশি করে সাপোর্ট করবেন। দেখেন, এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। সুন্দর একটা অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার রয়েছে গাড়িটাতে এবং এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ। দেখেন আমরা একটু ইঞ্জিনটা দেখাই দিই। এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন বনাট দেখেন অরিজিনাল অবস্থায় রয়েছে এবং গাড়িটা কিন্তু দুই হাজার সিসির one T R V V T I engine, original টয়োটার engine. দেখেন আপনারা এসে দেখে শুনে বুঝে টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে গাড়িগুলো যাচাই বাছাই করবেন। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন দেখেন, এবং এই গাড়িটা কিন্তু নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে। আপনাদের কোনো কোনো কাজ করা লাগবে না, নিবেন আর চালাবেন। দেখেন সিলিং কন্ডিশনটা একটু দেখেন, একবারে ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা কাটা ছিঁড়া কোনো কিছুই নাই। সুন্দর একটা গাড়ি এবং এই গাড়িটার যে প্রাইস হবে প্রাইসটাও খুবই রিজনেবল হবে। দুই হাজার তেরোর মডেলের সুপার জিএল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। আর গ্লাসগুলো কিন্তু ব্ল্যাক গ্লাস, সাইড এবং পেছনের গ্লাস কিন্তু ব্ল্যাক গ্লাস। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন এবং এই গাড়িটা ঢাকা মেট্রো চ ষোলো সিরিয়াল, উত্তরা দিয়াবাড়ির নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেখেন। এবং পিছনের সামনে পিছনে সব গ্লাসই কিন্তু অরিজিনাল পাবেন। চমৎকার একটা গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন দেখেন, এক্সপেয়ার হুইল রয়েছে। আর এই গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্ট করা রয়েছে। যে ভাইয়েরা এলপিজি কনভার্ট করা গাড়ি খোঁজেন সে ভাইয়েরা এই গাড়িটা ভিজিট করতে পারেন। অনেক জায়গায় বাংলাদেশের সব জায়গায় এখনও সিএনজি গ্যাস যায় নাই, যার কারণে এলপিজিতে চলে। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। গাড়িটার সামনে পেছনের গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন এবং ব্যাকলাইটের কন্ডিশনও ফ্রেশ পাবেন। আর এই হচ্ছে গাড়িটার ছাদ এবং ড্রেন কন্ডিশন দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটা নেবেন আর চালাবেন এবং টায়ারগুলোও মোটামুটি ফ্রেশ রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের মাঝের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যাচাই বাছাই করা ছাড়া কোনো গাড়ি কিনবেন না। অবশ্যই যাচাই বাছাই করে গাড়ি কিনবেন এবং দেখে শুনে বুঝে গাড়ি কিনবেন। প্রয়োজন হলে টেকনিশিয়ানের পরামর্শ নেবেন। আর যে ভাইরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন দেখেন, অরিজিনাল পেস্টিং পেয়ে যাবেন এবং জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই রয়েছে গাড়িটি। দুই হাজার তেরোর মডেলের সুপার জিএল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন।
দেখেন এই শোরুমে শুধু হাইস গাড়ি না, আরও অন্যান্য গাড়িও আপনারা পাবেন। দেখেন সকল ব্র্যান্ডের গাড়ি আপনারা পাবেন। তারপরও নতুন একটা শোরুম, আপনারা একটু বেশি করে সাপোর্ট করবেন। দেখেন সোহাগ অটো অ্যান্ড সিপোর্ট, এই শোরুমটি অবস্থিত উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, মেট্রো রেলের ঠিক পশ্চিম পাশে। আপনারা গুগল ম্যাপে সার্চ করে আসতে পারেন, আপনাদের শোরুমের লোকেশনে নিয়ে আসবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হাইস গাড়ি ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।